বিসিবির ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান নাজিমুল আবিদিন ফাহিম সম্পর্কে তানভীরুল খান হঠাৎই কেন গরম গরম কথা বলছেন হঠাৎই কেন গরম গরম ডালপুরি কিংবা সিঙ্গাড়ার মতো সাকিবুর রহমানকে দলে চাই এই ইস্যু আপনাদের সামনে একদম প্লেটে সার্ভ করা হচ্ছে কেন তিনি উদ্দেশ্য আছে উদ্দেশ্য আছে এবং এই উদ্দেশ্যটা অনেক ক্ষেত্রই হয়তো আপনারা বুঝতে পারছেন না অথবা বুঝে না বোঝার মতো যে উট পাখির মতো বালুতে মাছা বুঝে আছেন সাব্বির রহমানকে নিয়ে আলোচনা শুরু করাটা জরুরি তার ইকবালের ইস্যুতে নাজবুল আলী ফাহিমের ইস্যুতে পরে আসছি এই মুহূর্তে বাংলাদেশের এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রিতে সবচেয়ে মুখরোচক গল্প কোনটা নিউ ইয়ারকে শাকিব খান দুর্নীতি নিয়ে ঘুরছেন প্রচুর ফটোকার্ড প্রচুর নিউজ এবং এখন কথা হচ্ছে এই যে বার্নিং ইস্যু পাবলিক খেতে চায় এই কারণেই বানানো সাব্বির রহমানের ইস্যুটা এর চেয়ে ব্যতিক্রম না সাব্বির রহমানকে দলে ফেরাইতে হবে আচ্ছা ঠিক আছে ফেরান কি কারণে ফেরাবেন এতদা বাংলাদেশ জাতীয় দলের সাব্বির রহমান নামে নীল চোখের এক ছেলে এসেছিল যার প্রচন্ড রকম পোটেনশিয়াল বলপেটাতে খুব পছন্দ করেন সেই পোটেনশিয়ালের টেন ফিফটিন পার্সেন্ট দেখিয়ে তিনি ধুমকেতুর মতো সোহাগ্রাজির মতো কিংবা অন্যান্যদের মতো হারিয়ে গেছেন এখন তাহলে কেন তাকে জলে ফেরানোর কথা কোথায় খেলছেন তিনি আপনি জানেন এই যে ইংল্যান্ড আমেরিকাতে আমাদের অনেক প্লেয়াররা গিয়ে খেলে যারা ন্যাশনাল টিমের সার্কিট থেকে বহু আগে বাদ হয়ে গেছে তার কোন লেভেলের ক্রিকেটটা খেলে আপনার কোন ধারণা আছে কোথায় খেলে তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় খ্যাপের টুর্নামেন্ট হয় না ওগুলো হচ্ছে খ্যাপের টুর্নামেন্ট এখন খ্যাপের টুর্নামেন্টে ওই সমস্ত জায়গায় আশরাফুল দেশ করেন আবু জায় চৌধুরী রাখি জি রাহি পেস বোলার সিলেটের তিনিও সেখানে ব্যাটিং করে একশো করেন ওগুলো জানেন আপনারা খোঁজ রাখেন কিন্তু ওইখানে সাব্বির ভালো করছে কিন্তু দুশো স্ট্রাইক রান করছে বলে আপনি আপনারা মনে করছেন সাব্বিরকে জাতীয় দলে ফেরাইতে হবে কেননা তাও ঠিক মতো রান করতে পারছে না তমুকের ব্যাটে রান্নাই তমুকের ব্যাটে নাই মিরাজ পাচ্ছে না তাই সাব্বিরকে নিয়ে আসো বিশ্বাস করেন এটা জাস্ট আপনাদেরকে গেরানোর চেষ্টা করা হচ্ছে কেননা আপনাদেরকে যারা এইভাবে চিন্তা করেন তাদেরকে গেরানো সহজ উদাহরণ দেবো শুনে নেন বেশি গাছ বুনবে কোথায় জানি না টাকা ধরা আপনি না খাইলে আপনার বড় ভাই খেঁসে আলো ভ্যালি ই অরেঞ্জ বিভিন্ন টাকা ধরা খাইছেন না আপনারা খাইছেন সো আপনাদের এই যখন মাথার অবস্থা এই যখন জ্ঞান বুদ্ধি তো সাব্বিরকে থার্ড গ্রেড ফোর্থ গ্রেড একটা খ্যাপের টুর্নামেন্টে ভালো খেলার পর একটা সুযোগ বুঝে আপনাদের সামনে যদি এনে দেওয়া যায় সাব্বিরকে দেওয়া চাই আপনি লাভ হবেন সেটাই স্বাভাবিক এখন আমি দেখতে চাই যে বাংলাদেশের নির্বাচক কমিটি তারা আসলে সবসময় তার ফেসবুক যেন তার কথা শুনে সিদ্ধান্ত নিতেই পছন্দ করেন যেদিকে হাওয়া সেদিকেই যাওয়ার চেষ্টা করেন যে আসলেই তারা সাব্বিরকে নিয়ে কি ভাবছেন যদি ব্ল্যাঙ্ক চেক দেওয়া হয় এটা বলার জন্য আই মাস্ট সে সাব্বিরকে নিয়ে বাংলাদেশ ন্যাশনাল টিমে বা ন্যাশনাল টিমে সাব্বিরকে ফেরানো হবে এইটা নিয়ে আলোচনা করারই কোনো মানে হয় না আর তোমাকে যা খুশি তাই মনে করতে পারেন সাব্বির পিএসএল এ পারফর্ম করতো বিগ ব্যাশে পারফর্ম করতো লন্ডন প্রিমিয়ার লিগে পারফর্ম করতো কিংবা ওয়েস্ট ইন্ডিয়ান বা ক্যারিবিয়ারে যে টি টোয়েন্টি টুর্নামেন্ট হয় কিংবা বিপিএল কিংবা আপকামিং যে এনসিএল টি আছে এই সমস্ত জায়গায় যদি সাব্বির পারফরমেন্স করতো আমি অবশ্যই বলতাম তাকে যেন বিবেচনায় নেওয়া হয় ফিউচার চিন্তা করে নেওয়া হয় তার বয়স তেত্রিশ এরপরও তার কাছ থেকে যদি দুই বছরের সার্ভিস পাওয়া যায় ওয়াই নট কিন্তু এমন একটা টুর্নামেন্টে সাব্বির খেলছেন

এই নাজমুল আবিদিন ফাহিম বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্রিকেট অপারেশন ডিপার্টমেন্টের চেয়ারম্যান দায়িত্ব নেওয়ার পর ভাগ জায়গায় ব্যর্থ হয়েছেন যার নাম হয়ে গেছে টুর ফাহিম একজন রেসপেক্টেড মানুষ চেয়ারে আসার পরে তার যে চেহারার বদল চিন্তার বদল কার্যক্রমের বদল নাম হয়ে গেল টুর ফাহিম এগুলো নিয়ে কথা বলা উচিত ছিল গণমাধ্যম আপনারা গালিদের গণমাধ্যমকে গণমাধ্যমই তাকে নিয়ে কথা বলেছে গণমাধ্যমে তার সমালোচনা করেছে কিন্তু ক্রিকেট বোর্ড ক্রিকেট সংশ্লিষ্ট প্লেয়ার্স কেউ তার সমালোচনা করেনি সেভাবে তা ঢালাও ভাবে করেনি অবশেষে তামিম ইকবাল একদম সত্যি কথা বলেছেন যৌক্তিক কথা বলেছেন বাস্তবতা চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন এই জন্যই তামিম ইকবালকে ধন্যবাদ দেওয়া উচিত নাজমুল আবিদিন ফাহিম যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বাইরে ছিলেন ক্রিকেটারদের সম্মান দেওয়া ক্রিকেটারদের দায়িত্ব বোধ ক্রিকেট বোর্ডে বিভিন্ন রকম কাজের ব্যত্যয় অপেশাদারিত্ব কি চমৎকার ভাবে তুলে ধরেছেন না মিডিয়া গিয়ে তার সঙ্গে সামনে ম্যাক্রোফোন ধরেছে রেকর্ডার ধরেছে তিনিও গর করে বলে গেছেন আমরা পছন্দ করেছি কেননা তিনি সেই সময়ে যেগুলো যৌক্তিক যেগুলো গুরুত্বপূর্ণ যেগুলো হওয়া উচিত যেগুলো ব্যক্ত হচ্ছে যেগুলো অপেশাদারিত্ব সেগুলো তুলে ধরতেন আমরা সেগুলো প্রচার করতাম মানুষ সেগুলো শুনতো বাহবা দিত আমরাও বাহবা দিতাম সেই নাজমুল আবিদিন ফাহিম যখন চেয়ারে এসে বসলেন ক্রিকেট বোর্ডের দায়িত্ব নিলেন তিনি তখন সম্পূর্ণ ভিন্ন মানুষ হয়ে গেলেন টুর ছাড়া তিনি কিছু বোঝেন না তার নাম হয়ে গেল টুর ফাহিম তিনি ক্রিকেটারদের সম্মানের কথা বলতেন তা মিনগাল স্পষ্ট মেনশন করেছেন আপনারা আমাকে অনেকে অনেক কথা বলেছেন শান্তকে বাদ দেওয়া উচিত কেন শান্তর পক্ষ নেন তা শান্তর পক্ষই নিয়েছেন যে কোনো কাণ্ডজ্ঞান সম্পূর্ণ স্বাভাবিক বুদ্ধি স্বাভাবিক মেধার একজন মানুষ শান্তকে যেভাবে ওয়ান ডে ক্যাপ্টেন্সি থেকে সরানো হয়েছে শান্তর পক্ষই নেবে এবং সেখানে নাজমুল আবিদিন ফাইন চরম ভাবে ব্যর্থ হয়েছেন নাজমুল আবিদিন এর সফলতা কোথায় আছে এটা আপনাকে খুঁজে বের করতে হবে তামিম ইকবাল এই কথাগুলো বলেছেন একশো টা পাঁচশো ডলার দিয়ে কোনো অসুবিধা নাই কিন্তু ক্রিকেট অপারেশন এর দায়িত্ব নিয়ে বিদেশ যদি সবকিছু হয় তাহলে তো সমস্যা নাজমুল আবিদিন ফাইনের ব্যাপারে এখনই প্রশ্ন কেন উঠলো দুই আসবার বিচিবির ইলেকশন